Hello everyone, good morning and welcome back to my channel A N M Study. আমি প্রিয়াঙ্কা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেকদিন ধরে লং ভিডিও নিয়ে আসা হচ্ছে না, তার কারণ একেতে দুই বাড়ির চাপ আর তারপরে রয়েছে আমার সেন্টারে কাজের চাপ। তো সেই চাপ নিয়ে লং ভিডিও নিয়ে আর আসতে পারছি না। আমাকে একটা বোন আগের একটা ভিডিওতে রিকোয়েস্ট করেছিলে যে Sub-centre এ কী কী রেজিস্টার মেনটেন হয় দিদি, সেই নিয়ে একটা ভিডিও বানিও। তো আজকে সেই ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো। তো Sub-centre এ কী কী রেজিস্টার মেনটেন হয়? Sub-centre এ প্রায় একশো ধরনের রেজিস্টার মেনটেন করতে হয়। তো কিছু রেজিস্টার থাকে মা নিয়ে, কিছু রেজিস্টার থাকে বাচ্চা নিয়ে, আবার কিছু সাথে থাকে জেনারেল কিছু ডিজিজ নিয়ে রেজিস্টার, এছাড়াও থাকে মেডিসিন নিয়ে রেজিস্টার। সব কিছু নিয়ে মোটামুটি একশো রকমের রেজিস্টার মেনটেন করতে হয়। তো সব রেজিস্টার একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই ভাবলাম যে ভাগ ভাগ করে যদি রেজিস্টারগুলো দেখানো যায়। তো প্রথম যে রেজিস্টারটা আসে সেটা হচ্ছে মায়েদের নিয়ে কী কী রেজিস্টার আমরা মেনটেন করে থাকি Sub-centre এ। সবার প্রথম যেটা মেনটেন করতে হয় সেটা হচ্ছে ম্যাটার্নাল রেজিস্টার। তো ম্যাটার্নাল রেজিস্টারটা কি? ম্যাটার্নাল রেজিস্টার হলো আমরা মাদেরকে সেন্টারে আসা মাত্র যে রেজিস্টারে মাকে আমরা সার্ভিস প্রোভাইড করব, এই ম্যাটার্নাল রেজিস্টারটা কিন্তু প্রেগনেন্ট মায়েদের জন্য। তো এএনসি মা যারা আসবে তাদের জন্য এই রেজিস্টার মেনটেন করতে হয়। এটা কীভাবে মেনটেন করতে হয়, কী করতে হয় সেটা যদি তোমরা জানতে চাও তাহলে আরও ডিটেলস আমি জানিয়ে দিতে পারি। মারা আসার পর থেকে পুরো চেক আপ সব কিছু এই রেজিস্টারে তুলতে হয়। আচ্ছা, এরপরে মায়ের রেজিস্ট্রেশন হওয়ার পর থেকে মা আমাদের অ্যান্টিনেটাল কার্ডে উঠে, অ্যান্টিনেটালের জায়গাতে উঠে গেল। তো এই গেল প্রথম রেজিস্টার মায়েদের নিয়ে, সেটা হলো ম্যাটার্নাল সার্ভিস রেজিস্টার। এটা আমাদের Sub-centre সার্ভিস রেজিস্টারের মধ্যে পড়ে। এরপর এএনসি রেজিস্টার। তো এএনসি রেজিস্টারে মেনলি কী কী থাকে না, মায়ের কার্ড হওয়ার পর থেকে মাকে পুরোপুরি সার্ভিস যে আমরা দিচ্ছি তার চারটা চেক আপ, তাছাড়াও যে আদার চেক আপ হচ্ছে, তাছাড়া মায়ের যদি কোনো রকম হাই রিস্ক থাকে সব কিছু নিয়ে এই মাদার রেজিস্টার। তো এখানে মায়ের যে চারটা চেক আপ হলো সব কিছু হলো, সেখানে এখানে সেটা তুলতে হয়। যেটা আমাদের আরসিএইচ রেজিস্টার ছিল, আরসিএইচ রেজিস্টার এখন আর নেই, তার বদলে আমাদেরকে আলাদা করে এই ম্যাটার্নাল মাদার এএনসি রেজিস্টারটা মেনটেন করতে হয়। এরপরে চলে যায় high risk register. High risk রেজিস্টারে যে মাগুলো আমার হাই রিস্ক অন্তর্ভুক্ত হলো সেই মাগুলোকে কিন্তু আলাদা করে হাই রিস্ক রেজিস্টার মেনটেন করতে হবে। সে যে মাগুলোর আমার অ্যাবর্শন হয়ে গেল তাদের কিন্তু আলাদা করে রেজিস্টার করতে হবে এবং তাদেরকে আলাদা করে রেজিস্টারে অ্যাবর্শন রেজিস্টার মেনটেন করতে হয়। এরপরে কিন্তু থাকে ইডিডি রেজিস্টার। তো ইডিডি রেজিস্টারে আমার কোন মাসে কটা মায়ের ইডিডি আছে সেটা কিন্তু তুলে রাখতে হয়। সেই কলামগুলো তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে আমাকে জানিয়ে আমি দেখিয়ে দেবো। সো আমার আমি এই রেজিস্টার থেকে বুঝতে পারবো যে আমার কোন মাসে কটা মায়ের ইডিডি আছে। এরপরে আমাকে কিন্তু আরও মেনটেন করতে হয় জেএসওয়াই রেজিস্টার। জেএসওয়াই রেজিস্টার আমি যখনই মাকে বিপিএল সার্টিফিকেট বা এসটি এসসি সার্টিফিকেট দেখে যখন আমি মাকে জেএসওয়াই কার্ডটা দেব, সেই কার্ডটা আমি কবে ইস্যু করলাম, সেই কার্ডের নম্বর কত, সেই সব কিছু আমাকে জেএসওয়াই রেজিস্টারে মেনটেন করতে হয়।
তার সাথে চলে আসে ফোর্থ এএনসি রেজিস্টার। এই রেজিস্টারটা কিন্তু সব জায়গায় নাও থাকতে পারে। আর তার সাথে থাকছে কিন্তু পিএমএমভিওয়াই রেজিস্টার, যেটা কিন্তু কটা মা পিএমএমভিওয়াই পাবে, কটা মায়ের রেজিস্ট্রেশন হলো এবং কতগুলো মা পেমেন্ট পেলো, আর সেই নিয়ে একটা পিএমএমভিওয়াই রেজিস্টার থাকে। আর থাকবে তার সাথে ম্যাটারনাল ডেথ যদি হয়ে থাকে ম্যাটারনাল ডেথ রেজিস্টার, যদি হোম ডেলিভারি হয় সেই হোম ডেলিভারি রেজিস্টার। তো এই কটা রেজিস্টার অবশ্যই রাখতে হবে। আর তাছাড়া থাকে কাউন্টার পার্ট, সেটা অবশ্যই রাখতে হয়, যেটা আমাদের মাদার অ্যান্ড চাইল্ড ট্র্যাকিং সিস্টেমের মধ্যে চলে আসে, সেই কাউন্টার পার্ট অবশ্যই রাখতে হবে। এরপরে এই মাদার রিলেটেড এই কটা রেজিস্টার ছিল, এই কটা রেজিস্টারের কথা আমি বলে দিলাম। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হবে না। তো তাও যদি প্রবলেম হয় বা কী কী কলাম আমরা এই রেজিস্টারের মাধ্যমে মেনটেন করে থাকি সেগুলো যদি জানতে চাও তাহলে আমাকে জানিও, আমি পরে একটা ডিটেলড ভিডিও বানিয়ে দেবো। আর বাদবাকি চাইল্ড রিলেটেড আর জেনারেল কী কী রেজিস্টার মেনটেন করে থাকি সেগুলো আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, একটা কমেন্ট করে দিও আর ভিডিওটিকে লাইক করে দিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।